দয়া করে আমাদেরকে কোরআনের মাহফিলে হাজির করেছেন। তিনি যদি আসতে না দিতেন আমরা কেউ আসতে পারতাম না। এটি মাবুদের দয়া। পূর্ণ একটি বছর পর আবারও আমরা এই পল্টনের ঐতিহাসিক পল্টন ময়দান, অনেক ইতিহাসের চড়াই উতরাইয়ের সাক্ষী এই পল্টন ময়দান। এই ময়দানে আমরা কোরআনে কারীমের আলোচনা করার সুযোগ পাই প্রতি বছর। এটি আল্লাহ তাআলার মেহেরবানি, প্রশংসা করছি আল্লাহ পাকের, যিনিও সুযোগ আমাদেরকে এনায়েত করেছেন। এই যে আমাদের দেশে চোদ্দই ফেব্রুয়ারি কি হয়ে গেল এদেশে? বিশ্ব বেহায়া দিবস। জি, এইটার নাম ভালোবাসা দিবস। এই এই দিবস আমাদের জন্য নয়, এইটা যারা করেছে তাদের, ওদের জীবনে ভালোবাসা নাই। ইউরোপ আমেরিকায় আবিষ্কার হয়েছে ভ্যালেন্টাইন ডে, এটার সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই, ওদের ভালোবাসার কোনো সম্পর্ক নাই। আমার নিজের চোখে দেখেছি মা তার সন্তানকে পুশ চেয়ারে করে ঠেলে নিয়ে যায় আর কুত্তার বাচ্চা কোলে নিয়ে হাঁটে, বুকের দুধ খাওয়ায় না বাচ্চাদেরকে। সেই বাচ্চা মাকে ভক্তি করবে কেন? মা তার বাচ্চারে ভালোবাসে না, বাচ্চা বড় হয়ে মায়েরে ভালোবাসে না। যখন বুড়া হয়ে যায় তখন ছেলে যখন বড় হলো গার্লফ্রেন্ড নিয়ে চলে গেল, মেয়ে যখন বড় হলো বয়ফ্রেন্ড নিয়ে চলে গেল, বুড়া বুড়ি খালি হয়ে গেল, এখন আর কেউ নাই। যখন বুড়া হয়ে গেছে সরকার ওদের জন্য ওল্ড পিপল সেন্টার করেছে, বুড়া বুড়ি ওখানে থাকে। আমি ওইটার নাম দিয়ে আসছি বুড়া বুড়ির এতিমখানা, ওইখানে তারা থাকে। ছেলে আর মেয়েরা পঁচিশে ডিসেম্বর বড়দিনে তারা বাপ মাকে একটা কার্ড পাঠায়। বাপ আর মা কার্ডটা নিয়ে বন্ধুদের দেখায়, আমার সন্তান আমাকে মনে করেছে। এই হলো ওদের ভালোবাসা। এই ভালোবাসা ওদের জন্য, আমাদের প্রয়োজন নাই। বছরে একদিন ভালোবাসার অভিনয় করা আর রাস্তাঘাটে পথে ঘাটে যুবক যুবতীর হাত ধরে বাগবাকুম বাগবাকুম করার মতো ব্যয় পড়া করা ইসলামে অনুমতি দেয় না। মুসলমানদের উচিত তার চোদ্দই ফেব্রুয়ারিতে নিজেদের সন্তানকে নিয়ন্ত্রণ করা, এটা মুসলমানের কাজ নয়। আমার প্রত্যেকটি দিন ভালোবাসার, সুবহানাল্লাহ বলেন, ইসলামের প্রতিটি দিন ভালোবাসার। একদিন ভালোবাসা উদযাপন করে লাভটা কি? আমার প্রতিদিন ভালোবাসা। মায়েরে কতটা ভালোবাসতে হবে, বাপরে কতটা ভালোবাসতে হবে। এতক্ষণ কোরআন আর হাদিস গাল গপ্প করলাম না কোরআন হাদিস শোনাইলাম?
সুতরাং ইসলামের প্রতিটি দিন ভালোবাসা, বাপকে ভালোবাসো, মায়ের ভালোবাসো, বন্ধুকে ভালোবাসো, প্রতিবেশীকে ভালোবাসো, বউরে ভালোবাসো, কিন্তু বিবাহ করো নাই, একটা প্রেমিকা বানায়া তার সাথে টেলিফোনে মেসেজ পাঠাবা, বন্ধুত্ব করবা, ডেটিং করবা, রাস্তায় রাস্তায় গিয়ে ফুল দেওয়া দেই করবা, এই কাজ কাফেরদের, মুসলমানদের জন্য নয়। এই কাজ বেহায়া নির্লজ্জদের, মুসলমানদের সন্তানদের জন্য নয়। ইসলামের প্রেম বিবাহের পরে, বিবাহ পূর্ব প্রেম ইসলামে হারাম। এর দ্বারা জেনা হয়, ব্যভিচার হয়, শয়তানি হয়, হারামি হয়, জেনা হয়। আমাদের দেশে এই চোদ্দই ফেব্রুয়ারির এই গজব যিনি আমদানি করেছেন, বুঝবেন কেয়ামতের ময়দানে ভালোবাসা দিবস কাহাকে বলে, টের পাবেন। ভালো কাজের এমনি না শুনে বুড়ি, আরো যদি দেয় ঢোলের বাড়ি। এইসব অন্যায় কাজ কোন মুসলমানের করা উচিত নয়। আমি কবিদেরকে হেয় করতেছি না, কবিত্ব একটি বিরাট প্রতিভা। পাগল ছাগলেরা কবি হইতে পারে না, একটু বুদ্ধিশুদ্ধি থাকা লাগে। অর্থাৎ কবিতার জন্য একটি প্রতিভা প্রয়োজন। এই প্রতিভা দেওয়ার মালিককে বলেন সবাই, আল্লাহ তাআলা। সাহিত্য, সাহিত্যিক হওয়া, কবি হওয়া, সাংবাদিক হওয়া, গায়ক হওয়া, যে কোনো ডিপার্টমেন্টে যে দিকে যান না কেন, প্রতিভা আল্লাহর দেওয়া এক অবদান। এই প্রতিভা কেউ ভালো কাজে লাগায়, এই প্রতিভা আবার কেউ খারাপ কাজে লাগায়। কণ্ঠস্বর কার দেওয়া বলেন সবাই? কেউ এটা গান গাওয়ার জন্য কাজে লাগায়, আবার কেউ এটা আল্লাহর কালাম তেলাওয়াতের মধ্য দিয়ে চালায়। সুবহানাল্লাহ। তো কবিতা রচনা করা, কবিতা লেখা, এটি একটি প্রতিভা নিঃসন্দেহে। কিন্তু ওই যে আবেগ, আবেগ, আবেগের বশবর্তী হয়ে কবিরা এমন সব কথা বলেন বাস্তবতার সাথে যার কোনো মিল থাকে না। আমি আলোচনা করতে গিয়ে মাঝে মধ্যে একথা বলি, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি। যে সময় আমাদের পক্ষে, মুসলমানদের পক্ষে কলম ধরার লোক ছিল না, তখন তিনি আমাদের মুখ রক্ষা করেছেন। কথা বোঝেন না? তিনি রসুলের শানে যেসব কবিতা লিখেছেন, আল্লাহর শানে যেসব গান লিখেছেন, আল্লাহ যদি ইচ্ছে করেন এই কারণেই আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিতে পারেন।
কি সুন্দর গান তিনি রচনা করেছেন, আল্লাহ তার দোয়াও কবুল করেছেন। তিনি প্রার্থনার একটি গান বানিয়েছিলেন নিজের জন্য, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন সকাল সন্ধে মুয়াজ্জিনের আজান শুনতে পায়। তার এই আকাঙ্ক্ষা, এই আকুতি, এটা কি কবুল হয়েছে? এরকম আসতে বলেন কেন? আপনারা ঢাকার মানুষ চোখে তো দেখতেছেন, কবুল হয়েছে কি না? কবুল হয়েছে। এবং মসজিদের পাশেই কবর হয়েছে। মসজিদের আজান শোনার জন্য তিনি কবর চেয়েছেন মসজিদের পাশে। আবার এমন কবিরও জন্ম হয়েছে বাংলাদেশের দুর্ভাগ্যক্রমে এদেশে, যে লোক আজানের মধ্যে বেশ্যার আওয়াজ শোনে, এমন কপাল পোড়া কবির জন্ম এখানে হয়েছে, ঠিক না? এখন কাজী নজরুল ইসলাম বিশাল প্রতিভা, বিশাল প্রতিভা। আর প্রতিভা যার হয় ছোটবেলা থেকেই বোঝা যায়। তিনি একবার স্কুলে যাচ্ছিলেন, বাসে ঝুলিয়া, নাম ছিল দুখু মিয়া। স্কুলে যাচ্ছেন, বাসে চড়ে যাচ্ছেন, এক বুড়া মানুষ তার পাশে দাঁড়ানো, দাড়ি পাকা। কাজী নজরুল ইসলাম তখন বোধহয় ফোর ফাইভের ছাত্র হবেন। তিনি ওই বুড়া মিয়াকে জিজ্ঞেস করছেন, চাচা আপনার বয়স কত? এখন চাচার মেজাজ খারাপ হয়ে গেছে, স্বাভাবিকভাবে ছোট্ট ছেলে যদি আপনার বয়স জিজ্ঞেস করে মেজাজ খারাপ হবে না? রাগ করে বলছে যে আমার বয়স কত তা তোমার দরকার কি? কয় না চাচা, একটু জানতে চাচ্ছি আপনার বয়স কত। তো বেচারা বলেছে আমার বয়স ষাট বছর তো পার হয়ে গেছে। কেন জিজ্ঞেস করলে বাবা? কাজী নজরুল ইসলাম বললেন যে জিজ্ঞেস করলাম এই কারণে, ষাট বছর বয়স হয়েছে, এখন আপনি নিজ পায়ে দাঁড়াতে শেখেন নাই? লোকটি তাকায় দেখলো তার নিজের পা একখানা নজরুলের পায়ের উপরে। তখন ওই বাচ্চা বুড়া বলতেছে, মর্নিং শোজ the day, প্রভাতই বলে দেয় দিনটা কেমন যাবে, সুতরাং এই বাচ্চা তো বড় হলে কিছু একটা হবে। তিনি বিশাল মাপের কবি, কিন্তু দেখুন আবেগে তাকে কোথায় নিয়ে গেছে, বাস্তবতার যেখানে মিল নাই। তিনি গান রচনা করেছেন তার প্রিয়তমার নামে, মোর প্রিয়া হবে এসো রানী দেব খোপায় তারার ফুল। যাকে উদ্দেশ্য করে তিনি এই গানটা লিখেছেন, সেই প্রিয়তমাকে যদি সত্যি তিনি পেতেন তাহলে আকাশের তারা খসায় এনে খোপায় পরাতে পারতেন কি? পারতেন। তিনি বলেছেন, ওই গানের মধ্যেই বলেছেন যে তোমাকে যদি পাই তাহলে রংধনুর রং আর জ্যোৎস্নার রং দুটোতে মিলিয়ে আলতা বানিয়ে তোমার পায়ে পরিয়ে দিতাম। আছে না গানে? সত্যি যদি ওই প্রিয়তমাকে তিনি লাভ করতে পারতেন তাহলে রং রংধনুর রং আর জ্যোৎস্না মিলিয়ে আলতা বানাইতে পারতেন? পারতেন।
এই কথাগুলি হচ্ছে কবিরা কবিতা লিখতে গিয়ে আবেগপ্রবণ হন, আবেগের উচ্ছ্বাসে যা লেখেন বাস্তবতার সাথে তার কোনো মিল থাকে না। এক্ষেত্রে আমি কবি হাফিজের কথাও বলি, পারস্যের নাম করা কবি কবি হাফিজ, তিনি তার প্রিয়তমার জন্য তিনি গান উৎসর্গ করলেন। সেখানে তিনি লিখলেন ফার্সি কবিতা, তার অর্থ ছিল এরকম যে আমার প্রিয়তমার লাল গালের উপরে একটি কালো তিল আছে, প্রিয়তমার লাল গালে একটি কালো তিল আছে, এই তিলটি যদি আমি লাভ করতে পারি, এটি যদি আমি পাই, তাহলে সামারকান্দ এবং বুখারার মতো রাজত্ব আমি বিলায় দিতে পারি। তখন সামারকান্দ এবং বুখারার রাজা ছিলেন তৈমুর লং। তৈমুর লং এই গান শুনিয়া পুলিশ পাঠায় দিল ব্যাটারে ধরে নিয়ে। হাফিজ তো প্রমাদ গুনলেন এবং বুঝতে পেরেছেন তাকে ধরতে পুলিশ পাঠানো হলো কেন। তিনি পথে পথে গানটারে উল্টায় ফেলাইলেন। বাদশার দরবারে হাজির তৈমুর লং জিজ্ঞেস করলেন, হাফিজ, তুমি তোমার প্রিয়তমার প্রেমে পড়ে গলায় দড়ি দিয়া মরো, আমার রাজত্ব বিলায় দিতে পারো তোমার প্রিয়তমার তিলের কারণে, এই অধিকার তোমার কে দিল? হাফিজ বলছে, জাহাপানা আপনি কি শুনেছেন? শুনেছি তোমার কবিতার শেষ লাইন আছে সামারকান্দ বা বুখারারা। কয় না জাহাপানা, আপনি ভুল শুনেছেন, আমার দ্বিতীয় লাইনটা ছিল সেমানকান্দ ওয়া খুরমারা। এর অর্থ হচ্ছে আমার প্রিয়তমার লাল গালের কালো তিলটি যদি আমি লাভ করতে পারি, তাহলে এক মণ চিনি আর তিন মণ খোরমা বিলাই দিতে পারি। এখন আমি এই কথাগুলি শোনালাম এই কারণে যে কবিরা, কবিত্ব একটি প্রতিভা নিঃসন্দেহে, কিন্তু কবিরা আবেগপ্রবণ হন, উচ্ছ্বসিত হন, আবেগে এমন সব কথা বলেন যা বাস্তবতার সাথে মিল নাই। এই জন্য কবি আর নবী এ দুটির মধ্যে পার্থক্য হচ্ছে আকাশ আর জমিন। নবীরা আবেগপ্রবণ হতে পারেন না, আবেগের উচ্ছ্বাসে এমন কথা তারা বলতে পারেন না যার সাথে বাস্তবতার কোনো মিল নাই, এমন কথা নবীরা বলতে পারে না। সেই জন্য আল্লাহ তাআলা পরিষ্কার করে বলেছেন, ওমা আল্লামনাহু শা'রা ওমা ইয়ানবাগি লাহু, আমার নবীকে আমি কবিতা শিখাই নাই, আর কবিত্ব আমার নবীর জন্য শোভনীয় নয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হায় আল্লাহ তাআলা, হাজার হাজার মুসলমান নরনারী পল্টনের ময়দানে কোরআনে কারীমের কথা শুনে তোমার দরবারে হাত তুলেছি, মেহেরবানি করে জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা আমাদের মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের মধ্য থেকে আমাদের মা বাপ যাদের দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কবরগুলিকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। রব্বির হামহুমা কামা সগীরা। সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হায় আল্লাহ তাআলা, তামাম পৃথিবীতে মুসলমানেরা আজ বড়ই বিপদে আছে। আল্লাহ তুমি দয়া করে বিপদগ্রস্ত মুসলমানদেরকে সাহায্য করো রব্বুল আলামিন। হায় আল্লাহ তাআলা, আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশের উপরে রহমত নাজিল করো। এই কোরআনে কারীমের মাহফিলকে আগামী আরো দুদিন চলবে, আল্লাহ তুমি দয়া করে তোমার আপন কুদরতে মাহফিল পরিচালিত করে দিও। আল্লাহ তাআলা তোমার বান্দারা তাদের বন্ধু বান্ধব নিয়ে প্রতিদিন হাজির হতে পারে, কোরআন শুনতে পারে, আমল করতে পারে, তৌফিক দান করে দিও। আয় আল্লাহ তাআলা, কোরআন শরীফের মাহফিলে যারা আসেন এদের কাউকেই পথ খরচা দিয়ে আনা হয় না, খাইতেও দেওয়া হয় না। তোমার কোরআন শুনতে আসে। আল্লাহ এই কোরআন পাগল মুসলমানদেরকে কোরআন বোঝার তৌফিক দান করে দাও, কোরআন আমল করার তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা ইসলামী পাঠাগার আঠাশটি বছর ধরে কোরআনের এই খেদমত করছে তোমার দয়ায়। আল্লাহ তাআলা তোমার বান্দাদের বসার জন্য বিশাল আয়োজন তারা করে। আল্লাহ তাআলা তারা যেন ঋণগ্রস্ত হয়ে না থাকে, প্রতিদিন তোমার বান্দাদেরকে এদেরকে সাহায্য করার তৌফিক মন তুমি তৈরি করে দিও। আল্লাহ তাআলা ইসলামী পাঠাগার ডেকোরেটরদের কাছে, মাইকের কাছে, লাইটের কাছে, প্রচার বিভাগের কাছে কোন রকম ঋণগ্রস্ত না থাকে, তোমার বান্দা বান্দিরা প্রয়োজন মাফিক পয়সা কড়ি দিতে পারে, তৌফিক সকলকে দান করে দিও। আল্লাহ তাআলা এই মাহফিল উপলক্ষে শত শত বুক স্টল এখানে এসেছে, যারা ইসলামের বই বিক্রি করে, কোরআন হাদিস ইসলামের বই, যেগুলি পড়লে পরে ইমান তাজা হয়, নোবেল নাটক উপন্যাস পড়লে পরে আর যাই হোক ইমান তৈরি হয় না, চরিত্র তৈরি হয় না। আল্লাহ তাআলা ইমান এবং চরিত্র তৈরি করার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাতে যাওয়ার জন্য এইসব বইপত্র খরিদ করার তৌফিকও এই শ্রোতা বর্গকে আল্লাহ তুমি দয়া করে দান করে দিও। রব্বুল আলামিন আমাদের যার যে অসুখ বিসুখ আছে আল্লাহ তুমি মাফ করে দিও। আমাদের উপরে তোমার খাস রহমত আল্লাহ আমরা কামনা করছি। আল্লাহ তাআলা হসপিটালে আমাদের অনেক রুগী আছে, তুমি জানো। আল্লাহ তাআলা তুমি দয়া করে হসপিটালে যারা রুগী আছে রুগীদেরকে শেফায়ে আজেলা শেফায়ে কামেলা দান করে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।